Good morning কর।
গুড মর্নিং বন্ধুরা, আমি কাদের মাসি কাদের মাসি হও তুমি?
মেহেন্দি পড়েছে, দেখি না বন্ধুদেরকে আজকে সরস্বতী পুজোর জন্য মেহেন্দি পড়েছে। হ্যাঁ বলো, আচ্ছা বলো গুড মর্নিং।
এটা মা দিদি, এটা এটা মা দিদি বলেছে।
আচ্ছা বলো গুড মর্নিং গাইস, আশা করি তোমরা ভালো আছো।
গুড মর্নিং গাইস, এখন আমি ঘুমিয়ে যাই।
দেখেছিস? আরে গুড মর্নিংটা ভালো করে বলিস না কেন মা?
গুড মর্নিং গাইস, একজনকে দেখুন,
ভালো করে পাকার পাকা করে বলো গুড মর্নিং গাইস, এমনি করে বলো।
একজন দেখুন, গুড মর্নিং গাইস, একজনকে দেখুন কি করছে। এই ওই চাচা,
এনে আমি কিন্তু এটা ভিডিও ছাড়বো, ভালো করে বলো good morning guys.
Good morning guys, আশা করি তোমরা ভালো আছো। আমার দিদি না একটু পাকা বুড়ি,
মেহেন্দি পড়েছি দেখি দাও।
কিন্তু মেহেন্দি স্টাইলি
বলে আজকে আমি সাজুগুজু করবো,
সাজুগুজু তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, প্রমিস।
বলে আমি এখন মালতি মাসি।
আমি এখন মালতে মাসি মালতে মাসি কাটিও সাজ করতে পারছি।
তারপর ও দাদা বাসি রুটি চাই নে। বাবা রে বাবা রে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা ভালো আছো। বন্ধুরা আজকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই তোমাদেরকে। আর আজকে ভ্যালেন্টাইন্স ডে, তার জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাই। আচ্ছা আমাদের এই যে বিছানা টিছানা পরিষ্কার হয়ে গেছে। ঘুম থেকে আজকে দেরি করে উঠেছি, বলেছিলাম যে ঘুম থেকে উঠবো ভোর ছটার সময়, উঠে সমস্ত কাজ করে নেবো, ঘরের পুজোটাও হয়ে যাবে, মা আসবে যেহেতু। কিন্তু দেখা গেল যে ঘুম থেকে উঠেছি আজকে আটটার সময়, যেহেতু বাম্পির ছুটি আছে তাই। তো ঠিক আছে, সবই মিলেমিশে কাজ হবে। বিছানা পরিষ্কার হয়ে গেছে, শুধু বাসি ঘরটা মুছবো। তোমার দাদাভাই স্নান করে আসবে, এসে ঠাকুর পুজো দেবে। আজকে ও ঠাকুর পুজো দেওয়ার পালা, যেহেতু ও ঠাকুর পুজো করে সরস্বতী পুজোটা। আর সরস্বতী পুজো আমাদের ঘরে সব যোগজাগ করে হয় না, ছোটো একটা সরস্বতী ঠাকুরের মূর্তি আছে, সেটা তোমাদের দাদাভাই ফল মিষ্টি দিয়ে সুন্দর করে পুজো করে বই পড়ে, আর সেটা ও করবে, ওই করে প্রত্যেক বছর। আর আমি এখন ওই ঘরদোর মোছামুছি করে স্নান করে নেবো। আর একজন বাবারে উচ্চিংড়ি দেখো চলে এসেছে, আবার এখানে বিছানাটা মা বিছানাটা আর করিস না, আপনি নিচে যা।
দেখো কি যন্ত্রণা যন্ত্রণা, সকাল থেকে ঘুম থেকে উঠেছে, উঠে শুরু করে দিয়েছে লাফালাফি তিরিং বিরিং। তো আজকে মা আসবে, তার জন্য বিছানা একদম এদিক ওদিক করা যাবে না। মা তো একা আসবে না, মায়ের সাথে আরও একজন আসবে। তো এই হলো ব্যাপার বন্ধুরা। আর সারাদিন কি কি করছি সব কিছু তোমাদেরকে শেয়ার করব। আর আমার অলরেডি দুটো ভিডিও জমে আছে, সো সেই দুটো ভিডিওটা আমি এই আজকে যে সারাদিনে যা ভিডিও করছি সেটাই তোমাদেরকে কালকে শেয়ার করব। আর দুটো ভিডিও যে জমে আছে সেটা আমি তোমাদেরকে তারপরে পরপর করে শেয়ার করব। গতকালকে ভিডিও দিইনি, কারণ হচ্ছে মিনার ব্লগ দিইনি, কারণ হচ্ছে গতকালকে আমার আগে তার আগের দিনের ব্লগে ভিউজ ছিল না বলে ওই জন্য গতকালকে ব্লগটা দিইনি, দেওয়া হয়নি। তো চলো কাজকর্ম সেরে নিয়ে আবার ফিরে আসছি।
আমি কাজের মাসি, কাজের মাসি, কাকিমার খারাপ বন্ধুরা, একটা জিনিস আনতে ভুলে গেছি। আ কাজের মাসি,
আরে ঝাঁটাটা পড়বে ওর মধ্যে।
আ কাজের মাসি, এই কাজের মাসি কাদা ভরো কাদা হয়ে গেল, সেটা নিয়ে মারতে আসলাম সবাইকে।
যা রাস্তায় গিয়ে ঝাড় দে, যা রাস্তায় ঝাড় দে গিয়ে, রাস্তায় গিয়ে ঝাড় দে, তুই রাস্তায় ঝাড় দে।
বন্ধুরা, তোমরা আশা করি অনেক ভালো আছো। আমার মানে আমাকে আজকে শাড়ি পরাচ্ছে, এটা আমার নিজের শাড়ি। আমাদের আমার তো তোমরা তো দেখোই নি এই শাড়িটা, তাই তো? আমার এটা আমার পুচকি দিয়ে নিয়েছিল, ওদের ওখানে কে পরবে বলে, তো সেই জন্য আজকে সেদিনকে এসেছিল আর এটা দিয়েছিলাম। আমার শাড়িটা ওদেরকে দিয়েছিলাম। আমার দিদি বলে কথা,
ধরো এটা ধরো,
আমাকে সব ধরতে হবে আজকে।
চলো উঠু তোলো বন্ধুরা, তোলো মা এটা তোলো, এমনি করে তোলো। হ্যাঁ বন্ধুরা দেখো আমার সোনাকে শাড়ি পরানো হচ্ছে, ছোট সরস্বতী ঠাকুর হচ্ছে। দেখো শাড়ি পরে, ব্লাউজ না লাল ব্লাউজ,
এ দেখো লাল বাউ ব্লাউজ ব্লাউজ একটা সেম টু সেম ম্যাচিং। I I লাগছে তো, আসতে সাবধান সাবধান, বিশ্বকর্মা পুজো হচ্ছে বলে।
বিশ্বকর্মা
সরস্বতী পুজো হচ্ছে।
আ সরি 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 খেলা দেখো মা, দেখো আমার কি আছে এখানে বন্ধুরা, দেখবে তোমরা?
হ্যাঁ সাজুনি এখন মা কি কি পরবে দেখাও, দেখো বন্ধুরা দেখো,
আর এই যে চুড়ি, নেকলেস,
ব্যাঙ্গেলস, ব্যাঙ্গেলস, আয়না না আয়লা না।
আয়নালা, কানে।
বন্ধুরা এখন আমাদের সরস্বতী ঠাকুর সাজতে গুজতে বসেছে, আর মেশো গেছে দোকানে ফুল মিষ্টি আনতে। তারপরে ওর মেশো পুজো করবে, ও মেশোর কাছে আজকে অঞ্জলি দেবে। আর মেশো কোনো পুরোহিত না, কিন্তু মেশোর নিজে মানে আমার বর কোনো পুরোহিত না, ও নিজের পুজো নিজেই সুন্দর করে করে বরাবরই, নাকি ছোটো থেকেই করতো, বই পড়ে পড়ে, আর বই পড়ে পুজো করবে। আর বইতে তো অঞ্জলি দেওয়ার থাকে, তো সেখান থেকে ও অঞ্জলি দিয়ে নেবে, কি করা যাবে। আর যেহেতু আমাদের এখানে নতুন জায়গায়, ওকে কোথায় নিয়ে যাব না নিয়ে যাব, আমিও সেরকম অত কোথাও বেরোই না। আর পুজোয় একমাত্র বড় করে পুজো হয় মেকল স্কুলের ওখানে, ওখানে
বন্ধুরা বন্ধুরা হলুদ মেখে কালো হয়ে গেছি।
হলুদ মেখেও কালো হয়ে গেছে। তো ও স্নান করে নিয়েছে, রেডি সেডি হচ্ছে। মাম্পি স্নান করতে বাথরুমে ঢুকেছে, ও বেরোলে তারপর এই যে আমি কাঁধে গামছা নিয়েছি, তারপর আমি যাব। মা আসার কথা আছে, কিন্তু মা কখন আসবে এখনো জানি না। তো সুখেন আসবে, আমাকে নারকল দেবে, আমি নারকল নাড়ু বানাবো। সেটা কালকে হতে পারে, পরশু হতে পারে, আজকে না, আজকে অনেক হ্যাপা, আজকে অনেক কাজের প্রেশার আছে। তো এই সাজুগুজু করছে, মাম্পি আসবে বেরিয়ে, তারপর ওকে একটুখানি ভালো করে সাজিয়ে দেবে।
আজকে আমি এইটা পরবো, এই হাতটা দেখো মানে বন্ধুরা এত দূর থেকে দেখতে পাচ্ছে না, দেখো এই এই হাতটা কোথায় গেল, চুড়িটা মানিয়ে গেছে, এরকমই হয় চুড়িটা পুরো।
আমি শুধু শাড়িটা পরিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ হুম পরবে,
দেখো জামার সাথে মিলে দেখো কোথায় গেল পুঁতিগুলো দেখতে পাচ্ছ কোথায়, পুঁতি কোথায়?
ম্যাচিং ম্যাচিং, হ্যাঁ ম্যাচিং ম্যাচিং। পুঁতি আছে, আছে, দেখা যাচ্ছে না। যাই হোক চলো বন্ধুরা, তাহলে আমি এখন রাখছি, আমার এখন স্নান করতে যাওয়ার পালা। ভাল লাগছে না, বেলা হয়ে যাচ্ছে তো, ভালো লাগছে না।
টাটা বন্ধুরা, দেখো হাতটা আমি ব্ল্যাঙ্গেজ বানিয়ে নিলাম আজকে। টাটা।
ওই না, এটার নাম হচ্ছে কাপ্তান।
হ্যাঁ
কাপ্তান না।
একদম বাজে লাগে আমার, একদম পছন্দ না, অলঘাল্লা লাগে।
আমার একটা আছে, দুটো আছে, দুটো।
আমার ভালো লাগে।
আমার ভালো, আমার বাড়িতে রয়েছে একটা দড়ি ছিঁড়ে খুলে ফেলে দিয়েছি আমি।
এইদিকে আয়, এই যে মাম্পি সেজেছে,
দড়িটা হয় এই পেটে, এখানে ওটা আমি তো নাটা মানুষ, এই পেটে বিরক্ত লাগে। আমি না নিজেকে দেখে কি মাথায় উল্টো পাল্টা আমি করি
এই যে মাম্পির সাজ। তুই তাহলে ওইটা পর, সিটি গোল্ডের আমার ওটা পর, আমার গয়নারটা।
ওটা কোনটা?
এটা পরবি? এইটা পরতে পারিস।
হ্যাঁ, সব কিছু আছে, যত শাড়ি আছে
তাহলে পাশা কই? পাশা?
আছে না?
মাম্পি সাজছে। তোমাদের দাদা ভাই এই দেখো সবাইকে এতগুলো গোলাপ দিচ্ছে, এটা আমাকে দিয়েছে, পরে দেখাবো এইগুলো, পরে সুন্দর করে দেখাবো পরে। এখন এইগুলো দেখাই এদেরকে। এই দেখো মাম্পির সাজুনি, সাজ হয়ে গেছে। সিম্পল সাজবি
হুম,
আর এ করবি না, চুপ কানে দিবি না,
কারে দেবো? তোমার আমার এই হাতটা কই? তোমার এই হাতটা কি দিলে কোনো হাতে দাও
ভেতরে আছে আলমারিতে, ওই কানেরটা দিয়ে পরে নে।
ঠাকুমা ঠাকুমা লাগছে।
ঠাকুমার মতনই তো সাইড, ঠাকুমা লাগবে না সাইডে না, একটুখানি মানিজ্জত বাঁচিয়ে রাখিস, কেন আমাকেও তো এটা নেমন্তন্ন পরে যেতে হবে।
দিদা বলছে ব্লাউজটা, ও মা, দিদা বলছে ব্লাউজটা হেভি হয়েছে। বলছে তো ইয়ং বলে কিছু করতে পারিনি, ব্লাউজটা হয়েছে। ওইদা দিদা, ওইদা মাকে বলছি কি, দিদা বলছে কি, ওইদা শোন না, মাকে বলছি, দিদা বলছে যে ব্লাউজটা খুব সুন্দর হয়েছে।
ও বন্ধুরা কত কি দেখো আমাদের বাড়িতে আজকে আনা হয়েছে। এখানে লেবু নিয়ে এসেছে মা, আচ্ছা তার সাথে শাক আলু নিয়ে এসেছে। এই দেখো নারকোল, এটা হচ্ছে সুখেন নিয়ে এসেছে, বৈশাখী সুখেন মিলে আমাকে এতগুলো নারকোল দিয়েছে।
এই বুড়ি তো ইয়ং বলে কিছু পরতে পারেনি, এখন আফসোস করছে।
এই নারকোলগুলো কিন্তু তারাই দিয়েছে, সুখেন আগে এই নারকোলটা দিয়েছে, তারপরে বৈশাখী এসে এই নারকোলটা দিয়েছে।
বুড়ি তো ইয়ং বলে কিছু করতে পারেনি, ওই কাকা থেকে সাথ নিয়ে যাচ্ছে।
আর এখানে এই চারটে নারকোল দিয়েছে, আমি এই নারকোলগুলোকে ছাড়িয়ে সব নারকোল দিয়ে নাড়ু বানাবো।
ওই ওই
আর এখানে সবজি কিনে রাখা হয়েছে। স্ট্রেটনারটার অবস্থা দেখো এর মধ্যে। তো এখানে মা গোবিন্দভোগ চাল নিয়ে এসেছে, আমাদের এখানে গোবিন্দভোগ চাল পাওয়া যায় না, গোবিন্দভোগ চাল নিয়ে এসেছে।
এই সামনে বলছে যে আমি সরু সরু আদা খিদে ব্লাউজ করবো,
একদম।
এইটার মধ্যে হলুদ হলুদ ব্যাগটা খাইনি বেচারি তো, ওটা অঞ্জলি দেবে না অঞ্জলি দেবে না করে যাচ্ছে। আর এইদিকে দেখো আমি দেখো এখনো কিছু করতে পারছি না।
এনার্জি লস হয়ে গেছে, এনার্জিটা লস হয়ে গেছে।
আচ্ছা বন্ধুরা, এই যে গলার হারটা মাম্পি আমাকে গিফট করেছে।
এটা পরবো, কিন্তু এটা পরলে তো মনে হয় অনেক বড় লাগবে।
হ্যাঁ এই যে গিফট করেছে মাম্পি, এটা পরবে।
তাই মনে হয় সিটি বলছে আমার নেকলেসটা কই গেল, যে সরু নেকলেসটাই
দেখি এটা গলায় ঠেকা আগে, যা দিয়ে দাও দিয়ে দাও।
এটা একটু দেখি, দেখ হাত খুলে গেল।
ওর এখন পেটে খাবার নেই, পুতুলের ঠ্যাং ভেঙে যাচ্ছে, হাত ভেঙে যাচ্ছে।
সাইকেল চালাচ্ছি, সাইকেল।
আমরা
মানুষটাকে শান্তিতে বসতে দিবি না, না জ্বালিয়ে পুড়িয়ে হাড় মাংস খাবি।
এই লিপস্টিক ঠিক আছে?
এই পকো, আর চালাও না।
হ্যাঁ হ্যাঁ
ওরে তোর বাবা কত খিচুড়ি কাটা করাতো, এত এক বড় হাঁড়ি এক হাঁড়ি।
খাবি আর?
মাম্পি তুই ওই জুয়েলারিটা পর না রে, ওই
কোনটা?
ও পকো জল খাবে, ওকে জল দাও।
কসমে ওই জুয়েলারিটা, ওই জুয়েলারিটা পর।
না তুই জলটা চালিয়ে দিতে পারছিস না তো জল
অসলেস খুলছে না, মাথায় বুদ্ধি নেই, গোল্ডের সাথে কোনো
খুলছে না?
ঠিক টাইমে বন্ধ
তাহলে
অসলেস খোলে।
করবি, নাহলে জলে জল হয়ে যাবে।
ঠিক আছে। পিঙ্ক কালার লিপস্টিকটা দিতিস,
পোকো আইনে জল।
না লিপস্টিক তো ভালো লাগছে।
ভালো লাগছে, কিন্তু ওর যে ম্যাচিং হয়ে যেত পিঙ্ক কালার, কত কালারটা সুন্দর।
আমি কি ক্যাটারিং এর কাজ করতে আছি? ম্যাচিং করে পরবো সব। এখন ম্যাচিং করে কেউ পরে না, এখন যারা বিয়ে করে না তারা এখন লাল লিপস্টিক পরে, তারা নিউড লিপস্টিক পরে লালের সাথে, ভালো লাগে।
বন্ধুরা কত গোলাপ, কত গোলাপ, কত গোলাপ দেখেছো?
আমার দাও এবার একটা ছবি দেবে হাতে গোলাপ ফোলাপ নেই, সরো সরো না, তোমরা এসব বোতল বোতল করতে পারবো না, সরো, আমার আমার ফোন
এনে ধর, এটা ধর। কত গোলাপ, আর একটা গোলাপ ওখানে রয়েছে, নিয়ে আয় তো মানির গোলাপটা, মানির গোলাপটা নিয়ে আয়।
কালকে এক বোতল আমি ঝালকে বোতল ফেলে এসেছি,
দাঁড়া না,
কত গোলাপ, দাঁড়া দেবে। তোর গোলাপ কোথায়? যেটা মানি দিয়েছিল কোথায়? মানি মাসি দিয়েছে সেটা নিয়ে আয়।
কোনটা?
মানি মাসি যে গোলাপটা দিয়েছে কোথায় গেল?
তোমাকে লেবো
লজে লজে।
হ্যাঁ অঞ্জলি দেওয়ার আগে।
খাওয়া হয়ে গেছে।
হজম হয়ে গেছে।
কি খাবো মা, খিদে পেয়েছিল।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তাই ওকে এটা বলছি কি খেয়েছি কি খেয়েছি আমি বলছিল।
এদিকে বাবা কই চচ্চড়ি দেবে
হ্যাঁ বাঁধাকপি চচ্চড়ি হবে।
আর শাকটা শাক
কোথায় সিম তো
শাক না মা, ওটা সিম। খিচুড়িতে সিম দেবে না? দেখি তোমার মেয়ে কি বলছে, দাঁড়াও।
না না দেবে, দাঁড়াও ফটো তুলে দিয়ে দিচ্ছি, দাঁড়াও।
খেয়েছো কোনোদিন? খেয়েছো?
কি
সিম, বাঁধাকপি, বিনস, গাজর, ফুলকপি দিয়ে খিচুড়ির যা হয় না, অসাধারণ। আমি বানিয়েছিলাম রায়নাদের বাড়িতে।
ও বলছি তুই তো খিচুড়ি খেয়েছিস না? নে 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 খা, এখনো ভালোবাসি ওই তোরা সবাই খায় ওরকম, কিন্তু আমরা ভালোবেসে খাই।
ও মা ভা এখনো ওই খাই ওরকমই, মানে ঢাকায় পড়ে খাই, খেতে হবে নষ্ট হবে খাই।
কাকিমা অনেক কিছু খায় না, বিরিয়ানি খাবে না,
তুই আমি কে
বিরিয়ানি খাই সুখেন, ওরে বিরিয়ানি পোকা হয়ে গেছি
এখন আবার খেতে শিখেছে। এখন তাহলে খেতে শিখেছে। আমরা যখন প্রথম আসি তখন কাকিমা বিরিয়ানি পছন্দ করতো না।
খেতাম না তাই না? হ্যাঁ এখন আবার কি গিয়ে হঠাৎ করে বিরিয়ানি মাথায় ঢুকে গেল।
ও বৈশাখীও সেরকম বিরিয়ানি খেত না, ও
আমার আমি বিরিয়ানি জানতাম না, তাছাড়া এবেলা তাহলে লুচি আলুর দম করা হতো বল,
ও এখন বিরিয়ানি ফেভার হয়ে গেছে।
হ্যাঁ
জানতাম না। তাছাড়া লুচি খাস তো, লুচি আলুদম করতাম, জানতাম না তো তোমরা খিচুড়ি ভালোবাসো।
বিরিয়ানি
এই বল কিছু বল, হ্যাপি ভ্যালেন্টাইন ডে বল।
আমি বলেছিলাম করবো না
জোরে বলতে হয়।
হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে,
আমি বলেছিলাম দিদি ঘিটি দিতে দেয় না তো, ওই জন্য বলেছিলাম করবো না।
আচ্ছা, ভালো করে বলতে হবে তো।
বেশি খোসা ছাড়াও না, ঠিক আছে।
ভালো করে বলো, হ্যাপি ভ্যালেন্টাইন ডে বন্ধুরা।
কি বলে?
দেখ মামি দেখা।
যা খুলে বারোটা বাজিয়ে দিল, কেন দিস রে একে?
আরে রাংতাটা খোলে পাগল, ওটা খুলে যাবে তো এবার গোলাপটা।
শাড়ি পরাটা ভালো হয়েছে না? আমি আমার দিদাদের মতো ঘুরতে আমি শাড়ি পরতে খুব ভালো পারি, আর তাড়াতাড়ি মানে দু মিনিট আমি শাড়ি পরি।
বলো happy Valentine.
Happy Valentine's Day.
Thank you. ছবি তোল একটা, ছবি তোল। দি বলো, আজকে আমার বর আমাকে
ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে এই গোলাপ আর ক্যাডবেরি দিয়েছে।
গোলাপ দিল। হ্যাঁ, ক্যাডবেরি দিয়েছে। ক্যাডবেরিটা আমি আবার গপুকে দিয়েছি। গপুর জন্য আমার মায়ের সাথে মানি এসেছে, মানি গপুর জন্য গোলাপ নিয়ে এসেছে, লজেস গোলাপ, আর ক্যাডবেরিও পেয়েছে গপু। আর আমার বর আজকে আমাকে গোলাপ দিয়েছে, সবাইকে গোলাপ দিয়েছে। আর আমি এটা আগেও দেখিয়েছিলাম, এখন আবার নতুন করে তোমাদেরকে শেয়ার করলাম। তো এই হচ্ছে আমার বরের। একটু একটু হাসো হাসো।
হাসছি তো।
বন্ধুরা, খিচুড়ি রান্না হয়েছে আজকে সরস্বতী পুজোর উপলক্ষে। তো এই খিচুড়িটা সম্পূর্ণ বোন রান্না করেছে আজকে। আর এদিকে এই যে চচ্চড়ি করেছে, বাঁধাকপি, শিম, বেগুন, কুমড়ো, আলু দিয়ে নিরামিষে ওই পাঁচফোড়ন টোড়ন দিয়ে করেছে এই বাঁধাকপি তরকারিটা। আর বাঁধাকপির চচ্চড়ি, ওটা তরকারি না, আমি আগেও করেছিলাম। আর এখানে হয়েছে পাঁপড় ভাজা। তো তাড়াহুড়োর মধ্যে যতটা যা করে মানে উঠতে পেরেছে আমার বোন, কারণ হচ্ছে এত তাড়াতাড়ি রান্নার এক খিচুড়ি হয়, অন্য কিছু রান্না সম্ভব হয়ে ওঠে না। আর আজকে আমরা খিচুড়ি রান্না করবো সেটা ঠিকই করেছিলাম, যার জন্য তো খিচুড়ি রান্না হয়ে গেছে এখন। হ্যাঁ, এখানে তরকারি আমার মায়ের জন্য তুলে দেওয়া হয়েছে, যেহেতু বেগুন আমার মা খায় না তার জন্য আলাদা করে দেওয়া হয়েছে। এখানে ভাতও আছে, ভাত করা হয়েছে, যেহেতু খিচুড়ি যদি না খেতে ইচ্ছে করে তাহলে অল্প একটু ভাতও খাবে। এই যে ভাত খাবার পড়ে গেল হাতে হাতে। এখানে পোকোর খাবার সেদ্ধ হচ্ছে, পোকো খাবে। তো এখন ঘড়িতে বাজে দুটো পঁচিশ, আর এই বাদরামও চলছে।
বন্ধুরা বন্ধুরা বেশি করে ভিডিওতে লাইক সাবস্ক্রাইব শেয়ার অবশ্যই করবে।
মিলন দাসকে খেতে দিয়েছি খিচুড়ি, আর এই যে মিলন দাস খাচ্ছে খিচুড়ি।
লঙ্কা হয়নি, লঙ্কা দেবো না।
তোমরা তো দেখলেই আমার বোন বানিয়েছে, আর তার সাথে এই যে হচ্ছে চচ্চড়ি, আর এই যে পাঁপড় ভাজা।
কাঁচা লঙ্কা দাও না মাকে, কাঁচা লঙ্কা ভালো হয়নি তো?
না, এই যে এখানে খিচুড়ি বালক ভোজন বসে গেছে।
ও হ্যাঁ, গোপালও তো খায়।
বালক ভোজন, ওমা বালক ভোজনটা ভালো হয়েছে।
সাইলেন্ট করছো কেন?
এ মাম্মাম এদিকে তাকা, কি রে তোর মা খিচুড়িটা রান্না করেছে ভালো হয়েছে? মাম্মা দেখাচ্ছে। দেখো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি বেলুড় মঠ। আর এইদিকে দেখো আমাদের দিদি, মা নি দিদি।
আমার দিদি কুত্তা কুত্তা কিনবো।
এই আমরা যাচ্ছি বন্ধুরা বেলুড় মঠ।
বন্ধুরা বন্ধুরা বন্ধুরা, সবসময় বন্ধুরা আমার হাত দেখতে পাচ্ছ?
আমার মাকে নিয়ে যাচ্ছি বেলুড় মঠ। মা আজকে সমস্ত খরচা মায়ের, মা নিয়ে যাচ্ছে, আমাদের ভাই টাকা নেয়। আগের দিনে চারশো টাকা আমার মেজো বোন খরচা করেছে, আজকে সমস্ত টাকা আমার মা খরচা করেছে।
আমি তো কোনোদিন গাড়ি হাত ছাড়া আমি কদিন ব্যাগও পেয়েছি না।
আরে হ্যালো বন্ধুরা বলতে হবে তো, বলো।
হ্যালো বন্ধুরা, তোমরা আশা করি অনেক ভালো আছো।
সবই সবসময় এক কথা, তো আশা করি তোমরা অনেক ভালো আছো। সবসময় এক কথা বললে হবে?
তোমরা তোমরা আমার বেলুন মাছটা দেখো একবার, দেখো কত জিনিস, দেখো দেখো না মানে
আমরা এই আমরা পৌঁছে গেছি বেলুড় মঠ, এখন আমরা ভেতরে যাব।
পা পাইলো।
আগের দিনে আমরা ঘুরতেই পাইনি। আর ভিড় কাকে বলে দেখেছো? ভিড় দেখো, ভিড়। এখন আমরা ভেতরের দিকে যাচ্ছি।
বাগানে যাবে বাগানে? ও মানে মানে দিদিকে বাগানে নিয়ে চলো না
আমার মা আগে আগে আসছে। কি মা? এই তো যাচ্ছি তো বাগানে নিয়ে।
বাগানে।
এসেছিল আজকে ঘুরবো বলে, সেদিনকার ঘোরা হয়নি, আজকে ঘুরবো। বাবা সত্যি সেদিনকার এসে ঘুরতে পারিনি, মনটা খারাপ করে চলে গেছি।
হ্যাঁ এসে গেছি।
শুধু খেয়েছি আর পেছন দরজা দিয়ে বার করে দিয়েছি। দুয়ারটাই নেওয়া হয় না আমার, আগেবারে নিয়েছিলাম, গেট থেকে নিয়ে এই একই কথা।
বন্ধুরা
বন্ধুরা বন্ধুরা
বন্ধুরা বন্ধুরা
এদিকে একবার বই একটু দিয়ে যান, আমার একটু কাজে আছে।
বয়স উঠে যাবে। দেখো বন্ধুরা কত সুন্দর, আগে বাইরে তো আমি ভিডিও করেছিলাম, সেরকম ভাবে দেখাতে পারিনি।
কত খুঁজে না আমরা তোমাদের নজরেই আছি।
এই আজকে ছবি তুলবো সবার এখানে। এই
লেডিস ঘড়ি
দাঁড়া,
না না, उसमें नहीं जाओगे ना मामा को दांत मिलेगा बेटा।
গঙ্গা যেখানে
আমার না ভিডিওতে ভালো হয় জানিস ছবিটা, ভিডিওতে দেখ ব্যাক।
চড়াবে না।
কেন
হুম চলো।
ওই যে সাদা
টমেটো হয়েছে দেখছি ছোট ছোট।
হ্যাঁ ভরে গেছে একদম টমেটোতে। চ ওদিকে যাই আমরা, জেটি ঘাটের দিকে, জেটি ঘাটের দিকে যাই চলো।
চোখ বন্ধ করে দিচ্ছি বল।
আমরা সবাই মিলে এখন এখানে বসেছি, এই যে আমাদের
আমার কোলে কেন? হ্যাঁ, এখানে নিচে বস, এখানে নিচে বস, বস, পিছন নিচে বসে না,
এখানে আমরা এখন সবাই মিলে বসেছি। ওরে বাবারে,
আমার কোলে বসে।
হাই বন্ধুরা,
কয়েকই কথা। হাই বন্ধুরা, বলো বলো।
আমার ভাই দুঃখের কথা বলি তোমারে, মেয়েটাকে কীভাবে মারে তো এখানেই রেখেছো বুঝলে? হ্যালো, এটা আমার স্যার।
মুখটা লুকিয়ে কথা বলছি। হ্যাঁ
দিদা
টাটা, রাখ দো, রাখ দো ফোন। হ্যাঁ ঠিক है। Yes yes.
তোমার লাগেনি কেন বলো? এই মেয়েটা ওঠো, এবার কি লাঠি তোমাকে একটু বাইরে।
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমার মা থাকতে পারছে না, মায়ের চায়ের টান লেগেছে, চা খাবে বলে ছটফট করছে। আর এর ভেতরে কোনো চায়ের তো ব্যবস্থা নেই, তাই জন্য একদম বাইরে চলে যাচ্ছি। বাইরে গিয়ে মা চা খাবে, তারপর সোজা বাড়িতে চলে যাব। বাড়িতে বাবারে টাল খেয়ে যাচ্ছে।
এবার এবার খেপে যাবে।
কে? আহা,
আমি একটুখানি খাবো, বেশি খাবো না।
ওমা নিও না, পঞ্চাশ টাকা আবার খরচা করতে হবে কিন্তু। জিনিস জানো না, যেটা ভালোবাসে সেটা। বন্ধুরা এবার আমরা বাড়ি ফিরছি, আমাদের বেলুড় মঠ ঘোরা হয়ে গেছে। আর আমার আওয়াজ কতটা শুনতে পাচ্ছে জানি না, গাড়িতে প্রচন্ড পরিমাণে রাস্তায় আওয়াজ হচ্ছে, প্যা পু প্যা পু, কিছু করার নেই। আজকে গাড়ি তো আছেই প্রচন্ড পরিমাণে বেশি।
তোরা এখানে নেমে যাবে, আমরা ওখানে নেমে। হ্যাঁ, তোমরা বালিখালে নামবে আর আমরা এখানে নেমে নেবো।
তো তো বন্ধুরা দেখা হবে আবার অন্য সময়, ও অন্য সময় নতুন কিছু ব্লগ নিয়ে। তো এখনের জন্য বিদায় নেবো তোমাদের কাছ থেকে, যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তাই জন্য আজকের জন্য টাটা, বাই বাই।
তোমরা বালিখালে নেমে যাবে, তাহলে হাঁটতে হবে না, একেবারে ওখানে উঠে যাবে।
তোমরা সুস্থ থাকো, ভালো থাকবে। ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা। আর এই টাটা টাটা করো, টাটা।